আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য নতুন একটি চাকরির খবর নিয়ে চলে আসলাম। আজকের চাকরিটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধিভুক্ত সরকারি যানবাহন অধিদপ্তরের ঢাকার একটা নিয়োগ বিজ্ঞপ্তি। যে নিয়োগ বিজ্ঞপ্তিটিতে টোটাল 533টি থেকে কি 35টি সিট রয়েছে বা পদ সংখ্যা রয়েছে। সেই 535টা পদ সংখ্যা আমি আপনাদের সাথে ডিটেলস আলোচনা করব। ভিডিওটি একটু লম্বা হতে পারে, সবাই ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের যেখানে যে পদে অ্যাপ্লাই করতে যাচ্ছেন আমি প্রত্যেকটা পদের ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব এবং কখন আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করতে পারবেন, প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে ডিটেলসে বোঝানোর চেষ্টা করব। ওকে, চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথম কথা হলো আপনারা কীভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন। অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য dgt.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনাদেরকে যেতে হবে এবং এই আবেদনপত্রটি আমরা জানি যে এই আবেদনপত্রটি গত 17ই নভেম্বর প্রকাশিত হয়েছে, যেটার অনলাইনে আবেদন শুরু হবে আজকে থেকে, মানে আজকে 20শে নভেম্বর 2024 থেকে আজকে থেকে আবেদন শুরু হবে, যেটার আবেদন চলবে আগামী 15ই ডিসেম্বর 2024 পর্যন্ত। এবং আরেকটি কথা বলে রাখি, এটার যে অ্যাপ্লিকেশন ফি, সেই অ্যাপ্লিকেশন ফিটা রয়েছে কিছু পদের জন্য 112 টাকা এবং কিছু পদের জন্য 223 টাকা। টোটাল 530টা সিট রয়েছে 17টা ক্যাটাগরিতে। 17টা ক্যাটাগরিতে বলতে এরকম 17টা পদে 530টা সিট রয়েছে। ওকে, এবার আসুন কোন পদের জন্য কি কি চেয়েছে সেটা আমরা একটু দেখি। প্রথম যে পদটা রয়েছে সেটা হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেটা হচ্ছে গ্রেড হচ্ছে 14 এবং যেটার জন্য বেতন দেওয়া হয়েছে হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। ওকে, এবং এটার পদ রয়েছে একটি, যেটার জন্য শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং হচ্ছে 60 লিপিতে সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি মিনিট ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর যেটা চেয়েছে মেকানিক, যেটা হচ্ছে গ্রেড বি, মানে বি গ্রেডের মেকানিক বা সেকেন্ড বা জুনিয়র পদ হয়তো বোঝাচ্ছে, যেটা গ্রেড হচ্ছে 15। আপনার এটার বেতন ধরা হয়েছে 9,700 টাকা থেকে 23,490 টাকা এবং এটার জন্য পদ সংখ্যা রয়েছে 19টি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, automotive machines, electrical electrician and maintenance, fitting, machine shop practice, refrigeration, air condition বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স যাদের থাকবে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট ট্রেডে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে অথবা যে কোনো স্বীকৃত বোর্ডতে automobile, electronics, workshop and maintenance, agro machinery, machine tools operation and maintenance, refrigeration, air condition বা ওয়েল্ডিং বা ফেব্রিকেশনের ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল ডিগ্রি যেটাকে আমরা বলি সেটা থাকতে হবে এবং সংশ্লিষ্ট 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে সবচেয়ে বেশি যে পদটা রয়েছে, সবচেয়ে ইন্টারেস্টিং যে পদটা রয়েছে সেটা হচ্ছে গাড়ি চালক। গাড়ি চালকের গ্রেড হচ্ছে 15, যেখানে 333টি পদ রয়েছে। সবচেয়ে বেশি যে পদ সেটা হচ্ছে গাড়ি চালক, 333টি পদ। এবং স্বীকৃত বোর্ডতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান বা অষ্টম শ্রেণী পাস বলতে পারেন, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালক অগ্রাধিকার পাবেন। আচ্ছা, আর হচ্ছে গাড়ি চালক গ্রেড 16। দেখেন, গাড়ি চালকের গ্রেড 15টা যে কোনো সরকারি চাকরির জন্য সেটা হচ্ছে ভারী লাইসেন্সধারী হয়। গাড়ি চালক যেটা গ্রেড 16 সেটা হচ্ছে হালকা লাইসেন্সধারী হয়। সো এই জিনিসটা নিয়ে আপনাকে কনফিউশন হওয়া দরকার এবং এগুলো কিন্তু অলরেডি নির্দেশনায় লেখা থাকে। আচ্ছা, যেটা গ্রেড 16 বা হালকা যেটাকে বলতেছি হালকা লাইসেন্সধারী, সেটা হচ্ছে 73টি পদ রয়েছে, মানে পদ রয়েছে বা 73 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পূর্ণ চালকগণ অগ্রাধিকার পাবেন। 5 নম্বর যেটা রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটার জন্য হচ্ছে বেতন গ্রেড ধরা হয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, যেটা হচ্ছে পদ সংখ্যা রয়েছে 4টি। আর কোনো স্বীকৃত বোর্ডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ, বাংলায় ২০ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে হিসাব সহকারী। হিসাব সহকারী পদে পদ সংখ্যা রয়েছে 5টি। কোনো স্বীকৃত বোর্ডে বাণিজ্য বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, এইটাই চেয়েছে রিকোয়ারমেন্ট। টাইম কিপার, যেটার গ্রেড হচ্ছে 16, যেটার বেতন ধরা হয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এটার পদ সংখ্যা রয়েছে 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এবং ইন্ডিয়ান সহকারী একটা রয়েছে, গ্রেড হচ্ছে 16, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই হবে। জব সহকারী, যেটা গ্রেড হচ্ছে রয়েছে 16, এটার পদ সংখ্যা রয়েছে 1টি, যেটার বেতন ধরা হয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ওকে, এগুলা ছিল আমাদের সবগুলো পদ সংখ্যা এবং আরও কিছু রিকোয়ারমেন্ট আছে সেগুলো আমরা দেখব। ওকে, 10 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্টোরম্যান, যেটার পদ সংখ্যা রয়েছে হচ্ছে 1টি। কোনো স্বীকৃত, এটার বেতন ধরা হয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ বা স্টোর রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা, যারা স্টোরে কাজ করেন বা স্টোরেজ বা আপনার বিভিন্ন গার্মেন্ট বিভিন্ন জায়গায় স্টোরেজে কাজ করেন তারা এখানে করতে পারেন, যেটা এক্সপেরিয়েন্স চেয়েছে অবশ্য। লেজার সহকারী, যেটার বেতন ধরা হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, যেটার গ্রেড পদ রয়েছে 3টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 12 নম্বর হচ্ছে স্পিড বোট চালক, যেটার বেতন গ্রেড হচ্ছে 16, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, যেটার পদ সংখ্যা হচ্ছে 10টি। স্পিড বোট চালনায় 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
কোনো ধরনের পড়ালেখার এক্সপেরিয়েন্স চাইনি এটা। মেকানিক গ্রেড ডি, এখানে পদ সংখ্যা রয়েছে 16টি। কোনো স্বীকৃত বোর্ডতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা, যেটাকে আমরা এসএসসি বলি, উত্তীর্ণ বা অটোমেটিক মেশিনস, ইলেকট্রনিক্স, ইলেকট্রিশন, তারপরে ইলেকট্রিশিয়ান অ্যান্ড মেনটেন্যান্স, ফিটিং, তারপর হচ্ছে machine shop practice, refrigeration, air condition বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্সে 2 বছর অভিজ্ঞতা বা এগুলোর উপরে কোনো ভোকেশনাল ডিগ্রি থাকলে তাও 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। দেখেন এখানে দুইটা রিকোয়ারমেন্ট, একটা হচ্ছে আপনি যদি ট্রেড কোর্সে 2 বছর অভিজ্ঞতা থাকে, এইটা একটা জিনিস। আর একটা হচ্ছে যদি আপনি এইসব বিষয়ে যদি পড়ালেখা করেন বা ডিগ্রি নেন, সেক্ষেত্রে আপনার হচ্ছে ভোকেশনাল ডিগ্রি যদি থাকে, পাশাপাশি আপনাকে অবশ্যই ট্রেড কোর্সের বা 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। ওকে, ডেসপা রাইডার, যেটার হচ্ছে বেতন ধরা হয়েছে ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা, যেটার পদ সংখ্যা রয়েছে হচ্ছে ১১টি। কোনো স্বীকৃত বোর্ডতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মোটরসাইকেল চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ১৫ নম্বর রয়েছে হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে ২০, যেটার বেতন ধরা হয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, যেটার পদ সংখ্যা রয়েছে হচ্ছে ৫টি। কোনো স্বীকৃত বোর্ডতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হলেই হবে। ক্লিনার বা হেল্পার, যেটার গ্রেড হচ্ছে ২০, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, যেটার পদ সংখ্যা রয়েছে ২৯টি। কোনো স্বীকৃত বোর্ডতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ অটোমেটেড মেশিন সহ ইলেকট্রনিক ইলেকট্রিশিয়ান বা মেনটেন্যান্স, ফিটিং মেশিন সহ practice, refrigeration, air conditioning, welding, automatic auto electrician, auto denting, painting, diagnostic technician, CNG LPG conversion technician, automatic automobiles interior technician বিষয়ে ট্রেড কোড পাস। ওকে, কোনো স্বীকৃত বোর্ড হতে automotive mechanical, drafting with CAD, electronic maintenance, workshop, farm machinery, general mechanics, machine tools operation, general electrical workshop, refrigeration and air condition, welding and fabrication বা ওয়েল্ডিং ট্রেড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল ডিগ্রি বা ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই হবে। ১৭ নম্বরে চেয়েছে নিরাপত্তা প্রহরী, যেটা গ্রেড হচ্ছে ২০, যেটা হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, যেটার জন্য পদ সংখ্যা রয়েছে ১৬টি। কোনো স্বীকৃত বোর্ডে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সুটম দেহের অধিকারী। ওকে, জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে হচ্ছে অষ্টম শ্রেণী পাস। এগুলো গেল আমাদের সকল ধরনের পদগুলা। এখন যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনি কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং কখন থেকে কখন পর্যন্ত অ্যাপ্লিকেশন করবে, প্রত্যেকটা ডিটেলস এখন বলার চেষ্টা করবো। দেখেন, প্রার্থীর বয়স যদি ২০ নভেম্বর ২০২৪ তারিখে প্রার্থীর ন্যূনতম বয়স যদি ১৮ থেকে ৩০ বছরের, শুধুমাত্র বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের বা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে শুধু ৩২ বছর। ওকে, এটা গেল আমাদের প্রথম রিকোয়ারমেন্ট। ২ নম্বরে যে রিকোয়ারমেন্টগুলো আছে এখানে, সরি ৩ নম্বর যে রিকোয়ারমেন্ট আছে, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। সরকারি বা আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যদি আপনি চাকরি করেন তাহলে আপনার সেই প্রতিষ্ঠান থেকে এনওসি, হ্যাঁ, যেটা হচ্ছে আপনাকে অনুমতি দিবে, যেটা হচ্ছে এনওসি লাগবে আপনাকে অবশ্যই। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই নিম্নবর্ণিত সনদসমূহ মূল কপি, অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে।
আপনি মূল কপিগুলো নিয়ে আসবেন আর হচ্ছে ফটোকপিগুলো দিবেন। এখানে এমন না যে আপনি মূল কপিটা দিয়ে আসবেন, ঠিক আছে। আপনি আরও ডিটেলসে জানতে হলে bdgovernmentjob.net এই ওয়েবসাইটে গেলে আপনি আরও ডিটেলসে জানতে পারবেন। আচ্ছা, এখন আসেন অনলাইনে পূরণকৃত আবেদন, ঠিক আছে। আপনি যে অনলাইনে আবেদন করবেন, অনলাইনে আবেদন করবেন কীভাবে? আপনি মানে dgt.teletalk.com.bd এই ওয়েবসাইটে গেলে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। সো অনলাইনে ওই ফর্মটা নিয়ে আসবেন, সাথে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসবেন, সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি এবং প্রযোজ্য ক্ষেত্রে লাইসেন্স বা অভিজ্ঞতা বা আপনার যেগুলো লাইসেন্স থাকবে বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকবে সেগুলো নিয়ে আসবেন, সাথে আপনার সকল যেগুলো পড়াশোনা করছেন ওই সকল সার্টিফিকেটগুলো সত্যায়িত করবেন। সত্যায়িত অবশ্যই ফার্স্ট ক্লাস গ্যাজেটেড কর্মকর্তা দ্বারা করবেন। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে এটা অবশ্যই বলছি যে এনওসি লাগবে আপনাদের। বাংলাদেশের স্থায়ী বাসিন্দা প্রামাণিক হিসেবে ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে আপনার একটা নাগরিকত্ব সনদের, সেই নাগরিকত্ব সনদটি লাগবে আপনার। জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন যেগুলো আছে ওইটার ফটোকপি অবশ্যই সত্যায়িত করে নিয়ে আসবেন। আচ্ছা, প্রথম শ্রেণী, এই যে আমি অলরেডি বলছি যে সত্যায়িত ক্ষেত্রে অবশ্যই প্রথম শ্রেণীর গ্যাজেটের দ্বারা সিল করে নিয়ে আসবেন অবশ্যই। আচ্ছা, শহীদ মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধার সন্তান বা বীরাঙ্গনার সন্তান যাদের, তাদের অবশ্যই আপনার সার্টিফিকেটটা নিয়ে আসবেন। ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে, মানে আপনাদের যে সার্টিফিকেট আছে আপনারা। আবেদনকারী তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার তথ্য আবশ্যিক উল্লেখ করতে হবে। লিখিত, মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ দিয়ে দেওয়া হবে না। এগুলো আর কিছু আছে, এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা আবেদন করতে পারবেন, মানে সকল জেলা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এক জেলার বাসিন্দা অন্য জেলা হয়ে আবেদন করার কোনো দরকার নেই, আপনি অনলাইনে আবেদন করবেন এখানে। হ্যাঁ, অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করবেন না। সো আপনি অনলাইনে আবেদন করবেন কীভাবে, আবারও বলে দিচ্ছি, dgt.teletalk.com.bd এই ওয়েবসাইটে যে আপনি অনলাইনে আবেদন করবেন। এবার আসেন অনলাইনে আবেদন কখন শুরু হবে। অনলাইনে আবেদনটা শুরু হবে 20শে নভেম্বর থেকে, অনলাইনে আবেদনটা চলবে 15ই নভেম্বর। এখন অনলাইনে আবেদনটা আপনি যখন করবেন আপনার কিন্তু ছবি লাগবে এবং হচ্ছে সিগনেচার লাগবে। আমাদের চ্যানেলে অলরেডি আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি আপনারা কীভাবে ছবি 300 × 300 পিক্সেল করবেন এবং কীভাবে সিগনেচারকে 100 × 80 পিক্সেল করবেন। আমি এটা অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন, তাহলে আপনি চাইলে ঘরে বসে নিজে আবেদন করতে পারবেন। কারণ আমরা অনেকেই এটা নিয়ে একটু সমস্যায় ভুগি যে কীভাবে ছবিগুলোকে আমরা এইভাবে করব, ছবিগুলোকে এইভাবে করব। সো আপনারা সেটা দেখে আসতে পারেন। ওকে, অনলাইনে আবেদন করে অবশ্যই আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড এটা অবশ্যই রেখে দিতে হবে, কারণ এগুলা দিয়ে আপনি পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। ওকে, এবার আসুন এই যে অনলাইনে যে আপনি আবেদন করবেন, আপনি অনলাইনে আবেদন করার পর আপনি ফিটা যখন দিতে যাবেন তখন আপনাকে কিন্তু টেলিটক সিম থেকে SMS এর মাধ্যমে করতে হবে। সেই SMSটা আপনি কিভাবে করবেন সেটাই এখানে বলা আছে। প্রথমে আপনি ডিজিটি স্পেস ইউজার আইডি, আপনি যখন আবেদনটা অনলাইনে আবেদন করবেন একটা কাগজ আপনাকে একটা PDF দিবে, সেই পিডিএফটার মধ্যে কিন্তু আপনার ইউজার আইডি লেখা থাকে, সেই ইউজার আইডিটা দিয়ে স্পেস দিয়ে 16222-তে সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনার থেকে একটা রিপ্লাই মেসেজ আসবে যে আপনার থেকে 223 টাকা বা আপনার 112 টাকা, যদি আপনি যেই পদে অ্যাপ্লাই করেন আপনি 223 টাকা বা 112 টাকা আপনার থেকে কাটবে, আপনাকে একটা পিন দিবে। ওই পিনটা আপনি সেকেন্ড টাইম আবার আপনাকে মেসেজ করতে হবে, যেটা হচ্ছে ডিজিটি স্পেস ইএস দিবেন, ইএস দেওয়ার পর আপনাকে যে পিনটা পাঠাবে সেই পিনটা দিলে 16222-তে আবার পাঠিয়ে দিলে আপনাকে আরেকটা ফিরতি মেসেজ দিবে, যেখানে বলবে যে কংগ্রাচুলেশনস, আপনার অ্যাপ্লিকেশনের মানে পেমেন্টটা সাকসেসফুলি হয়েছে এবং আপনার নাম, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডগুলো অবশ্যই আপনি সংরক্ষণ করে রাখবেন, যেটা আপনার পরবর্তীতে অ্যাডমিট কার্ড তোলার ক্ষেত্রে আপনাকে কাজে আসবে। এবং এখানে আরও কিছু ডিটেলস বলা আছে, এগুলো একটু কষ্ট করে আপনারা পড়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।